আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে ইনতা শুয়াইয়া বা তাল হেনা অর্থ তুমি একটু পরে এখানে এসো ইনতা অর্থ তুমি শুয়াইয়া অর্থ একটু বাদ অর্থ পরে তাল অর্থ এসো হেনা অর্থ এখানে ইনতা শুয়াইয়া বাদ তাল হেনা অর্থ তুমি একটু পরে এখানে এসো ইন্তা অয়েন মিন ইজি অর্থ তুমি কোথায় থেকে এসেছ ইনতা অর্থ তুমি অয়েন অর্থ কোথায় মিন অর্থ থেকে ইজি অর্থ আসা ইনতা অয়েন মিন ইজি অর্থ তুমি কোথায় থেকে এসেছ আনা ইজি মিন দাম্মাম অর্থ আমি দাম্মাম থেকে এসেছি আনা অর্থ আমি ইজি অর্থ এসেছি মিন অর্থ থেকে দাম্মাম অর্থ দাম্মাম আনা ইজি মিন দাম্মাম অর্থ আমি দাম্মাম থেকে এসেছি ইনতা অয়েন সাও ইসগল অর্থ তুমি কোথায় কাজ করো ইনতা অর্থ তুমি অয়েন অর্থ কোথায় সাও ই অর্থ করো সগল অর্থ কাজ ইনতা অয়েন সাও ইসগল অর্থ তুমি কোথায় কাজ করো আলহীন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই আলহীন অর্থ এখন আনা অর্থ আমার সোগোল অর্থ কাজ মাফি অর্থ নেই আলহীন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই আনা দৌড় শোগল। অর্থ আমি কাজ খুঁজতেছি আনা অর্থ আমি দৌড় অর্থ খুঁজ করা সগল অর্থ কাজ আনা দৌড় শগল অর্থ আমি কাজ খুঁজতেছি ইনতা অয়েন কুন্ত লেশ তাকিয়ে অর্থ তুমি কোথায় ছিলে দেরি হলো কেন ইনতা অর্থ তুমি অয়েন অর্থ কোথায় কুন্ত অর্থ ছিলে লেশ অর্থ কেন তাকির অর্থ দেরি ইনতা অয়েন কুন্ত লেশ তাকিয়ে অর্থ তুমি কোথায় ছিলে দেরি হলো কেন হাক কফিল মাররা কয়েস অর্থ আমার মালিক খুব ভালো হাগগি অর্থ আমার কফিল অর্থ মালিক মাররা কয়েস অর্থ খুব ভালো হাগি কফিল মাররা কয়েস অর্থ আমার মালিক খুব ভালো ইনতা সগল মিতা খালাস অর্থ তোমার কাজ কখন শেষ হবে ইন্তা অর্থ তোমার সগোল অর্থ কাজ মিতা অর্থ কখন খালাস অর্থ শেষ ইন্তা শগোল মিতা খালাস অর্থ তোমার কাজ কখন শেষ হবে মুমকিন মাগরীব গাবল অর্থ সম্ভবত সন্ধ্যার আগে মুমকিন অর্থ সম্ভবত মাগরিব অর্থ সন্ধ্যা গাবল অর্থ আগে মুমকিন মাগরীব গাবল অর্থ সম্ভবত সন্ধ্যার আগে আনা বাদেন সুফ গুরফা অর্থ আমি পরে রুম দেখব আনা অর্থ আমি বাদেন অর্থ পরে শুফ অর্থ দেখব গুরফা অর্থ রুম আনা বাদেন সুফ গুরফা অর্থ আমি পরে রুম দেখব মুমকিন হুয়া মারিব মাররা জিয়াদা অর্থ সম্ভবত সে খুব বেশি অসুস্থ মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে মারিদ অর্থ অসুস্থ মাররা জেয়াদা অর্থ খুব বেশি মুমকিন হুয়া মারিদ মাররা জেয়াদা অর্থ সম্ভবত সে খুব বেশি অসুস্থ আনাকেই ফ্রোহ বাক্কালা অর্থ আমি কীভাবে দোকানে যাব আনা অর্থ আমি কেইফ অর্থ কীভাবে রোহ অর্থ যাব বাক্কালা অর্থ দোকান আনাকেই ফ্রোহ বাক্কালা অর্থ আমি কিভাবে দোকানে যাব আলহীন আনাকাতির মুশকুল অর্থ আমি এখন অনেক ব্যস্ত আলহীন অর্থ এখন আনা অর্থ আমি কাতির অর্থ অনেক মুশগুল অর্থ ব্যস্ত আলহীন আনাকাতির মুশকুল অর্থ আমি এখন অনেক ব্যস্ত